Mini Garden সবাইকে স্বাগত। পাতিলেবু গাছের গরমের পাতিলেবু গাছের বিশেষ পরিচর্যা। এখানে পাতিলেবু গাছের পাতিলেবু অনেকগুলো ধরেছে, ছোট বড় সব রকমের। এবারে তার মধ্যে কিছু লেবু তুলে নেওয়া হয়েছে আর কিছু লেবু এখনও রয়েছে। এই যে গাছের ডালটা, এটা গত ঝড়ে ভেঙে গেছিলো, সেই জন্য আমি এটাকে বেঁধে দিয়েছি। আর তারপরে এই টবের মধ্যে গাছটা বেশ ভালোই হয়েছে, অনেকগুলো শাখা প্রশাখা বার হয়েছে। ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম। আর এখানে পাতাগুলো কিন্তু গরমে, প্রচণ্ড গরমে একটু ডিসকালার হয়ে গেছে। আর এই যে লেবু, এই লেবুটা কিন্তু একটু পাকার মুখে হয়ে গেছে, তুলে নেওয়ার সময় হয়েছে। এই লেবুটাকে তুলে নিতে হবে, না নিলে অন্য লেবুগুলো বাড়তে অসুবিধা হবে। যেহেতু এটা তুলে নেওয়ার সময় হয়েছে, ওই জন্য লেবুটা অবশ্যই তুলে নিতে হবে। এখানে গাছের খাবার বলতে সরিষার খোল ভিজানো জল দিয়েছিলাম আর সুপার ফসফেট, এটা এই দুটো দিতেই গাছটা সতেজ সবুজ এবং ঝলমলে হয়ে রয়েছে। কিন্তু এই যে প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরে গাছের পাতাগুলো একটু কালার নষ্ট হয়ে গেছে, সবুজ ভাবটা কিছুটা কমে গেছে। তারপরে বৃষ্টি পর হয়ে গেলেই এ আবার সতেজ হয়ে উঠবে আস্তে আস্তে বৃষ্টির জল পেলে। এইভাবে গাছটা একটু প্রচণ্ড রোদ্দুরে একটু ছাওয়ায় রাখলে ভালো হয়। সারাদিন প্রচণ্ড রোদ্দুরে থাকলে গাছটা নষ্ট হয়ে যায় এইভাবে পাতাগুলো। আর এখানে মাটিগুলো একটু খুঁড়ে খুঁষে দিতে হবে, কারণ গত আগের দিন বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য এখানে পাতিলেবুটা আমি তুলে নিচ্ছি, হলুদ হয়ে গেছে। যেহেতু অন্যান্য ফলগুলো পরিপুষ্ট হতে হবে, সেই জন্য গাছটা থেকে এই বড় লেবুটা তুলে নিচ্ছি। অনেকগুলো লেবু তুলে নেওয়া হয়েছে। এইভাবে যদি ছাদ বাগানে টবে পাতিলেবু গাছ করা যায় তাহলে তো খুবই আনন্দের বিষয়। এখানে গাছের লেবু ছোট চারা কিনে নিয়ে আসার পরে এইরকম লেবু হয়েছে। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে গাছ করতে পারো, সুন্দর ফল পাবে। ধন্যবাদ।